আজ জামাই ষষ্ঠী। বঙ্গোপসাগরে তৈরি হওয়া শক্তিশালী নিম্নচাপটি বাংলাদেশ অতিক্রম করে পূর্ব ভারতের মেঘালয়ে ঢুকে পড়লেও অতি গভীর নিম্নচাপটি ক্রমশ দুর্বল হচ্ছে, এটা জানলেও এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে, এটাও আমরা জেনে গেলাম। কিন্তু নিম্নচাপ সরে গেলে কি হবে? জামাই ষষ্ঠীর বাজারের যে উচ্চ চাপ, সে চাপ সহ্য করা এখন শ্বশুর শাশুড়ির কাছে খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। অথচ এই অনুষ্ঠানের অবিচ্ছেদ্য অঙ্গ কিন্তু গেলন, যাকে বলে খাওয়া দাওয়া। জামাইয়ের পাত সাজিয়ে পঞ্চব্যঞ্জনে সাজানো হবে জামাইয়ের পাত। জামাই কি করবেন? জামাই এসে শুধু খাবেন। বিভিন্ন ধরনের খাওয়া, বিভিন্ন ধরনের রেসিপি। জামাইয়ের মঙ্গল কামনায় জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পুজো করেন সাধারণত শাশুড়িরা। এটি হিন্দু ঘরের রীতি। কিন্তু মঙ্গল কামনায় কি শুধু জামাইয়ের বরাদ্দ? এখন অবশ্য শাশুড়িরা থালা সাজিয়ে বৌমা ষষ্ঠীর আয়োজন করে থাকেন নাকি শোনা যাচ্ছে। আর ঠিক সেভাবেই জামাই ও বৌমা দুজনের জন্যই দুটো স্পেশাল থালির আয়োজন হয়ে থাকে বিভিন্নভাবে, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে ইত্যাদি। কিন্তু শ্বশুরবাড়ির স্বাদে আহ্লাদে জামাই ষষ্ঠীর যে ভুরিভোজ, এবারে কিন্তু ইলিশ আর সে পাতে থাকছে না। ইলিশ তো আটকে গেছে বাংলাদেশে, এদিকের ইলিশ নেই, দেখা যাচ্ছে নোনা মাছ সেরকম বাজারে নেই, চিংড়ি, তোপসে, ভেটকি এসব খুবই কম যোগান, তুলনামূলক ভিড়টা বেশি কিন্তু এই মটনের দোকানে। এই মটনের দোকানেতেই ভিড়টা বেশি, আর সেই সঙ্গে তো চিকেন আছেই, নানা ধরনের সুস্বাদু রান্না জামাইয়ের সঙ্গে। এবারে বৌমার থালাও সাজিয়ে দেবেন বিভিন্ন শাশুড়িরা, তার জন্য প্রস্তুতি সকাল থেকেই চলছে। একটা মনে রাখার দরকার আছে যে ইলিশ মাছের ভেটকির পাতুরি এ এখন খুব গন্ডগোলের ব্যাপার হচ্ছে, এখন পাওয়া যাচ্ছে না, খুব মুশকিল ব্যাপার। এছাড়া লুচি, ছোলার ডাল, আলু চিংড়ি পোস্ত, তোপসে ফাইয়ের মতো নানা সুস্বাদু পদের যে সমাহার। আর বাঙালি রান্না বলতেই তো মাথায় আসে ঘটি বাঙালির নানা পদ, সুতরাং সব পদই থাকবে। কিন্তু পদের মধ্যে দেখা যাচ্ছে বেশ কিছুটা বিপদও ঘটে গেছে, সেটা হচ্ছে ইলিশ নেই পাতে। তো যাই হোক, এখন একটা সুরাহা কি, নিম্নচাপটা সরে গেছে, প্রকৃতির কোলে এখন একটু রোদ দেখা দিয়েছে, তবে ভ্যাবসা গরমে কিন্তু ছাড়ছে না। জামাই ষষ্ঠী হবে, ভ্যাবসা গরম হবে না, মাঝে মধ্যে বৃষ্টি হবে না, এটা কখনো হতে পারে? এই নিম্নচাপটা নাকি আমাদের যা সরেছে এই দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি এলাকা থেকে, এটা কিন্তু স্থলভূমিতে প্রবেশ করে গেছে। সেই জন্যে এই যে দুটো চব্বিশ পরগনার কিছু অংশ পেরিয়ে গিয়ে সে কিন্তু গত বৃহস্পতিবার দিনই বাংলাদেশে প্রবেশ করে গেছে। এবং এই শক্তিশালী নিম্নচাপ হলেও দক্ষিণবঙ্গে বৃষ্টি তুলনামূলকভাবে কম হয়েছে, এটা কিন্তু বলা যেতে পারে। তা যাই হোক, এখন বৃষ্টির ব্যাপারটা সেই মতো নেই। নিম্নচাপটা এখন উত্তর পূর্ব অভিমুখে সরে গেছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আর নিম্নচাপের সঙ্গে থাকা বৃষ্টির মেঘ সেই অভিমুখেই সরে গেছে বলেই এখন বৃষ্টিটা একটু কম পাওয়া যাবে। এবং শুধু তাই নয়, আবহাওয়া দপ্তর বলছে যে বর্ষাটা আগে আসার কথা ছিল, সে বর্ষাটা কিন্তু একটু পেছিয়েও যাবে। সুতরাং বর্ষা একটু পেছবে। বর্ষার স্বাভাবিক সময় এখানে তো দশই জুন, এই নিম্নচাপের প্রভাবে বর্ষা এভাবে তাড়াতাড়ি ঢুকে যাবে এমন আশা আবহাওয়াবিদদের করেছিলেন বটে, কিন্তু আপাতত তা কিন্তু হচ্ছে না। তার কারণ শনিবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছিলেন। আজ বৃষ্টি বিক্ষিপ্তভাবে হবে, আর জলীয় বাষ্প বাতাসে বেশি থাকার জন্যই ভ্যাপসা গরমে জেরবার হতে হবে। সুতরাং জামাই ষষ্ঠী, ভ্যাপসা গরম, আর তার সঙ্গে মাছের রেসিপি, মাংসের রেসিপি, জামাই ষষ্ঠীর ভোজ এ তো থাকবেই, ভোজও হবে, তার সঙ্গে ওষুধপত্র রাখতে হবে যাতে পেট খারাপ যাতে না হয়, সে ব্যাপারটাও কিন্তু সবসময় ব্যবস্থা রাখতে হবে। তার কারণ যদি বেশি খাপ হয়ে হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই শাশুড়ির স্বাদে আহ্লাদে, শ্বশুর স্বাদে আহ্লাদে যদি জামাই যদি বেশি খেয়ে ফেলে তাহলে কিন্তু খুব মুশকিল ব্যাপার। সে খাওয়া দাওয়াটা কিন্তু যতটা পারা যায় অভিনব রান্নার রেসিপি সব কিছু লোভ সামলে দিয়ে খাওয়াটা যেন সুন্দরভাবে, যাতে পরিমাপ মতো সুষম খাদ্য খাওয়া যায় সেদিকে নজর রাখার খুব দরকার আছে। তার কারণ এই সময় একবার যদি পেট ছেড়ে যায় তাহলে আবার মুশকিল। আবার তারপর আবার উঁকি ঝুঁকি মারছে করোনা, চতুর্দিকে করোনার চাপ আছে, সর্দি কাশি লেগেই আছে এই বর্ষাতে, এই প্রাক বর্ষা, ঠিক বর্ষা নয় প্রাক বর্ষাতে এই যে অবস্থা দাঁড়িয়ে আছে, এই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে যাতে খাপ খাইয়ে ঠিক মতো খাওয়া যায় এবং সেটা যদি সহজে হজম করা যায়, সেই উদ্যোগ কিন্তু জামাইদের নিতে হবে। পেট পুড়ে খেলে খুব মুশকিল। ফলের বাজারের অবস্থা সেও আমরা দেখতে নেবো যে কী দাম, মাছের বাজারে দেখে নেবো, মাংসের বাজার আমরা দেখে নেবো, প্রতিটা বাজার আমরা ঘুরে ঘুরে দেখছি। কিন্তু কাকদ্বীপ অঞ্চল তথা সুন্দরবনে সবচেয়ে স্পেশালিটি যেটা থাকে সেটা সেই দেড় মণি করে এক একটা করে কাঁঠাল, সে বিশাল বিশাল কাঁঠাল থাকে। জামাইরা একটা করে ঘাড়ে করে কাঁঠাল নিয়ে নিজে নড়তে পারছে না, কিন্তু কাঁঠাল একটা ঘাড়ে করে তার নিয়ে যেতে হবে, এটা নাকি তার সম্মান নাকি? যত বড় কাঁঠাল হবে তত তার বেশি সম্মান। এটা সুন্দরবনের এই জামাই ষষ্ঠীর দিকে একটা অভিনবত্ব।
কিন্তু সেই কাঁঠাল কাকদ্বীপের বাজারে কিন্তু এবারে কিন্তু নেই। দেখা গেল আমাদের ক্যামেরা ঘুরে এলো ফাঁকা কাঁঠাল নিয়ে, ছবি নিয়ে। তাহলে ফাঁকা কাঁঠাল মানে কি? কাঁঠালের লোক বলছে, কাঁঠালের ব্যবসায়ী বলছে এবারে নিয়ে কাঁঠাল নেই। আর যে কাঁঠালগুলো আসে সাধারণত বাইরে থেকে কাঁঠালগুলো আসে, হ্যাঁ, এবং বাইরে থেকে যেগুলো আসে উত্তরবঙ্গ বা বিহার টিহার থেকে যে কাঁঠালগুলো আসে, বা উত্তরপ্রদেশ থেকে যেগুলো কাঁঠালগুলো আসে, সে কাঁঠালগুলো বিশাল সাইজের, সে চিন্তা করা যাবে না যে কত কেজি করে ওজন এবং তার দাম কি হারে হয়। তো যাক, কাঁঠালকে আর আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং জামাই ষষ্ঠীর বাজারে, সুন্দরবনের বাজারে, সুন্দরবনের সুন্দরবনের সুন্দরী যে কাঁঠাল, সেই কাঁঠালের যে ব্যবসা, সেটা আমরা দেখতে পাবো না। কাঁঠালটা এবারে কিন্তু আমরা দেখাতে পাচ্ছি না, শুধু এই কারণে যে কাঁঠালের সাপ্লাই নেই। কিন্তু তার মধ্যে অন্যান্য যে ব্যাপারগুলো আমরা আছি খুঁটিনাটি জামাই ষষ্ঠীর যেগুলো প্রয়োজন, আমরা মিষ্টি থেকে আরম্ভ করে সব কিছুই আমরা দেখাবো। তবে যে জামাইয়ের যে খাওয়া, শহুরে খাওয়া, শহুরে খাওয়ার উপকরণ বিভিন্ন ধরনের ব্যাপার আছে। শহুরে খাওয়া দেখা যাচ্ছে যে সেসব দেখা যাচ্ছে যে যেমন চিকেন চাপ, মটন কষা, দই পটল, এইসব শহুরে খাওয়া, হুম মানে আওয়াধি ইয়াখানি পোলাও, এসব বিভিন্ন নাম এগুলো উচ্চারণই করা যায় না। কাসন পোড়া, বিভিন্ন ধরনের শহুরে খাওয়ার মধ্যে আছে। এগুলো ঠিক গ্রামের খাওয়ার মধ্যে সেগুলো তো আবার আসে না। এবং সেই দেশজ কারিগরিতে যে খাওয়া, সেটা একমাত্র গ্রাম বাংলাতেই পাওয়া যাবে। এবং এখানেতে দেখা যাচ্ছে যে আমরা শহুরে খাওয়া বাদ দিয়ে আমরা কিছু গ্রামীণ খাওয়া, কিছু গ্রামীণ জামাইদের আমরা দেখাবো। হুম এবং সেক্ষেত্রে ইলিশটাকেও আমরা দেখাতে পাচ্ছি না। যে বাজারেতে ইলিশ থাকে সাধারণত এই কাকদ্বীপ মহকুমার বাজারেতে ইলিশ তো থাকবেই, কেন ওখান থেকে তো ইলিশ আমদানি হয়ে যাচ্ছে, নামখানা কাকদ্বীপ সাগর পাথর থেকে কাকদ্বীপ চলে যাচ্ছে সব চতুর্দিকে, সে ইলিশ তারও কোনো রকম দেখা নেই। তো তোমার দেখা নেই রে, তোমার দেখা নেই, কখন ইলিশ উঠবে তার জন্য এখন হয়ে এখন অপেক্ষা করে থাকতে হবে। আর আরও একটা কথা কি, যে স্টোরের ইলিশ যেটুকুনি আছে সেই ইলিশের তার কোনো স্বাদ নেই, কোনো কিছু নেই, সেটুকুনি পাওয়া যেতে পারবে। এর বাইরে কোনো কিছু আমরা বাজারে কিছু দেখছি না। তবে উপকরণ যাই হোক না কেন, বিভিন্ন উপকরণে যেভাবে আজ সাজিয়ে দেওয়া হবে জামাইয়ের পাত, এবং সেই জামাইয়ের পাতের উপকরণ বিভিন্নভাবে জমাটি জামাই ভোজ যেন আমরা দেখব এবং জমাটি জামাই ভোজের চেষ্টা করব আমরা দেখাবার। আপনারা দেখুন যে যাই হোক না কেন, যে জামাই ষষ্ঠী এই যে আমাদের বাঙালির ঘরে ঘরে এই যে একটা নিজেদের যে একটা একটা উৎসব, এটা একটা জামাইদের নিয়ে যে উৎসব, আসলে সব উৎসবের পেছনেই থাকে খাওয়া, অর্থাৎ গেলন। আমাদের খেতে হবে, বাঙালি খেতে ভালোবাসে, বাঙালি ঘুরতে ভালোবাসে। আসুন আজকের মন ভরে জামাই ষষ্ঠীর দিনে আনন্দ উপভোগ করি।
ভিড় নেই তো, যদি ভিড় হয় সে সময় আসবে।
চাপ নিতে হবে। বল, ওই ইলিশ নেই বলে কি খাসির চাহিদা বেড়েছে?
না না, ঠিক আছে, ইলিশ নেই বলে তো খাসি চাহিদা একটু বাড়বেই।
ইলিশ থাকলে অতটা
ইলিশ থাকলে আর এরকম চাহিদা থাকতো না। মোটামুটি ভালো চাহিদা আছে, খুব ভালো চাহিদা আছে।
খাসির চাহিদা রয়েছে, মানে ইলিশ যদি থাকতো মার্কেটে,
ইলিশ থাকলে একটু কমতো, একটু কমতো, নাহলে যেহেতু ইলিশ মাছ নেই ওই জন্য এখন খাসির উপরে এখন চলছে ঝড়।
যেহেতু ইলিশ মাছ নেই। কি নাম?
আশরাফ শেখ।
ষষ্ঠী।
হ্যাঁ,
তো জামাই ষষ্ঠী আম কাঁঠাল কোথায়?
আম আমের ঘরে নামে, আমাদের তো সবজির ঘর, ওই জন্য আমাদের আম নামি নেই।
কাঁঠালই তো দেখতে পাচ্ছি না মার্কেটে, কিন্তু কাঁঠালই নেই মার্কেটে।
হ্যাঁ, কাঁঠালের ঘরে কাঁঠাল নামে, মার্কেটে কাঁঠাল নেই, কাঁঠালের আমদানি কম, ফলন জামাই দাম বেশি হবে, যে কোনো দাম বেশি হবে, একটু
তাহলে জামাই ষষ্ঠী হবে কি করে? দাম বেশি হবে, মানে তুলনামূলক যে বাজার দর থেকে বেশি দাম।
বেশি হবে, কারণ ফলন কম, আমদানি কম।
তাহলে এই জামাই ষষ্ঠী তাহলে কি আম কাঁঠাল বাদ
না, আম কাঁঠাল হবে, আছে অল্প। জামাই ষষ্ঠীতে যারা জামাইরা প্রচুর খাবে, একটু কম খাবে,
সবজি সবজি বেশি খাবে?
সবজি বেশি খাবে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় দাস।
কাঁঠালের তো পরিস্থিতি এই মার্কেটে কাঁঠাল দেখতে পাচ্ছি না।
কাঁঠাল আমরা দুদিন আগে আমদানি করেছিলাম মার্কেটে, কেননা হচ্ছে ষষ্ঠীর বাজারে কাঁঠাল এমন একটা জিনিস দুদিন আগে আমদানি করাতে হয়, আর দুদিন আগে না করলে ষষ্ঠীর দিনে জামাইরা খেতে পাবে না।
হ্যাঁ,
না, মালটা মানে কাঁঠালটা পাকা পাকা প্রয়োজন তো, পাকা পাকার জন্য দুদিন সময় লাগে, যার জন্য আমরা দুদিন আগে আমদানি করেছিলাম, বিক্রি হয়ে গেছে। আর আজকে আনলে ওটা জামাই ষষ্ঠীর কাজে লাগবে না, অন্য দিনে চলে যাবে, যার জন্য আজকের আমদানি কম।
মানে জামাইদের জামাইদের পাতে কাঁঠাল পড়বে।
আমদানি ভালো হবে, পড়বে, চলে গেছে অলরেডি, চলে গেছে।
এবছর কি দামটা বেশি?
দাম না, দাম মোটামুটি এর মধ্যে আছে।
কেমন দাম রয়েছে কাঁঠালের এবছর? কেমন দাম?
দাম এবছর এখন আমরা এই ষষ্ঠীর আগে যে মাল পেয়েছিলাম ছ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত, শ একশো মালের দাম ওইটাই। তারপর গাড়ি ভাড়া পর্যাপ্ত পর্যাপ্ত, আর আন্ডারলোড আসছে, যার জন্য আরো বেশি হচ্ছে, এটা পড়ে যাচ্ছে, খরচাটা পড়ে যাচ্ছে।
মানে এবছর জামাই ষষ্ঠীটা মোটামুটি হবে।
হ্যাঁ, জামাইরা খেতে পাবে, আমরা দিয়ে দিয়েছি আগে, হচ্ছে সাপ্লাই দিয়ে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত মণ্ডল।
সবজির দাম কেমন আছে এখন বলো?
চড়া, প্রচুর চড়া।
প্রচুর চড়া। এখন কি বৃষ্টির জন্য চড়া না
না, বৃষ্টি না, আমদানি শর্ট, চাষিবাসি তৈরি করতে পারছে না ঠিক, সবজি ঠিক তৈরি করতে পারছে না।
ঠিক করতে পারছি? কেন করতে পারছে না?
কেন করতে পারছে না? বর্ষা নেই।
বর্ষা নাই, বর্ষা হলো তো
বর্ষা হলে কি সঙ্গে সঙ্গে আনি তৈরি হবে নাকি? সময় লাগবে,
সময় লাগে।
সময় লাগবে তো।
তাহলে কি হবে এই যে আজকে জামাই ষষ্ঠী, তাহলে সবজি জামাইদের পাতে
সবজি যেমন আমদানি তেমন বিক্রি হবে, তেমন কিনবে।
মানে তো একটু তাহলে চড়া দাম রয়েছে।
হ্যাঁ, চড়া তো অবশ্যই, চড়া তো অবশ্যই।
কখন থেকে এই মার্কেটটা বসে?
দুটো আড়াইটার দিকে, দুটো থেকে দুটো থেকে আড়াইটা মধ্যে।
কি নাম আপনার?
আমার নাম রাজশাহী মন্ডল।
বলছি এই চিচিঙ্গার দাম আছে তো?
হ্যাঁ, তিরিশ টাকা বিক্রি হচ্ছে, চিচিঙ্গের দাম নেই।
দাম আছে তো? তিরিশ টাকা বিক্রি হচ্ছে আর এই গাড়ি তিরিশ টাকা।
এখানে পাইকারি তিরিশ টাকা হচ্ছে।
তাহলে সবজির দাম আছে, কিন্তু সেইভাবে আমদানি নেই,
হ্যাঁ, বর্ষার জন্য ইয়ে হয়ে গেছে, এই বর্ষার জন্য নষ্ট হয়ে গেছে কিছু।
বর্ষা নষ্ট হয়ে গেছে। কটা থেকে এই বাজারটা বসে,
এখানে বসে তুমি ধরো দুটো আড়াইটার কাছ থেকে মার্কেট।
মার্কেটটা বসে? কেন জামাই ষষ্ঠী বাজারে মাল নেই কেন?
কটা আরও প্রোডাকশান কম তো, প্রোডাকশান কম,
বৃষ্টির জন্য?
কমিয়েছে মাল।
হ্যাঁ,
মাল মাঝে জল ছিল নি না, অনেকে গাছ নষ্ট হয়েছে, আর বেগুন গাছ অনেক কাটিয়ে দিয়েছে।
তাহলে জামাই ষষ্ঠীর সবজি পাবে না?
পাবে ওই কম আর কি,
দাম বেশি না কম?
না একটু দাম বাড়ছে,
একটু দাম আছে, বাট
বাস ঢ্যাঁড়স কুড়ি টাকা পঁচিশ টাকা, বেগুন তিরিশ পঁয়ত্রিশ,
মানে যখন আমদানি নেই তখন দাম বেশি,
একটু বাজার বাড়ছে, একটু বাজার বাড়ছে।
একটু বাজার বাড়ছে।
আর না বাড়লে সার ওষুধের দাম জানা খেয়ে যাচ্ছে, পোকা শেষ করে দিচ্ছে।
না জামাই কি খাবে?
জামাই আজকে পাঙাশ খাবে তো, ইলিশ নেই।
ইলিশ কই?
ওই তো আর আছে, আর আছে, বোয়াল আছে,
না ইলিশ মাছ নেই কেন বলো? এদিকে তাকাও।
ইলিশ নেই তো আজকে মার্কেটে, ইলিশ নেই।
তাহলে জামাই কি খাবে কি?
জামাই খাবে পাঙাশ খাবে, বোয়াল আছে, আর আছে, ভেটকি, ট্যাংরা, ছাটি, এইগুলোই খাবে।
তাহলে জামাই ষষ্ঠীটা পুরো একদম ইলিশ আর পাতে পড়বে না,
না ইলিশ পড়বে তো, ওই স্টোরের মাছ আসছে তো।
স্টোরের মাছ পড়বে।
হ্যাঁ, লোকাল মাছ এখন নেই তো, স্টোরের ইলিশ
মানে জামাই ষষ্ঠীটা মোটামুটি কাটবে।
মোটামুটি কাটবে। টিভিতে ছেড়ে দিবে।